কে?
মনোরমা চ্যাটার্জির বাড়ি কি এটা?
কি চাই?
আপনি কাগজে একটা বিজ্ঞাপন দিয়েছিলেন,
হ্যাঁ, এসো, বসো। আমরা পুরনো দিনের মানুষ বাবা, ওসব কোল্ড ড্রিঙ্ক টোল্ড ড্রিঙ্ক চলে না। লেবুর শরবত
জিনিসটা একবার দেখতে পারি?
দেখবে তো, আগে এটা খেয়ে নাও। গরমের মধ্যে এসেছো, ঘেমে গেছো।
Thank you.
ওই যে ওখানে আছে, নিয়ে এসো।
ওকে.
এই এই আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই this is this is not done.
ধরতে পারে না। এই না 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 না, চিটিং করবে না, চিটিং করবে না। অন করব?
হুম, এত দাম দিয়ে কিনছো, দেখে নেবে না জিনিসটা?
Thank you. Anshu, statue.
Aditi,
আপনি আমার নাম জানলেন কি করে?
বারে ফোনে যখন বাড়িটা কোথায় জিজ্ঞেস করেছিলে তখনই তোর নামটা বলে দিয়েছিলে। খেয়ে নাও না, গরম হয়ে গেলে ভালো লাগবে না তো। টাকাটা এনেছো?
হ্যাঁ, অফকোর্স।
বাহ, কি করো তুমি?
আমি একটা অ্যাড এজেন্সিতে আছি, আমার হাজব্যান্ডের, বাট আমি চালাই।
ও,
ইনি কে?
আমার নাতি অংশু, ওরই ল্যাপটপ এটা।
ও, বিক্রি করে দিচ্ছেন?
কি আর হবে, অংশু তো আর নেই, আর আমি এসব চালাতে টালাতে পারি না।
নেই মানে? Sorry, personal question.
না না ঠিক আছে। তিন বছর আগে একটা অ্যাক্সিডেন্টে
Oh, that's sad. গাড়ি অ্যাক্সিডেন্ট?
তাল পড়ল, এই সময় খুব পড়ে।
ও,
ক্যাবাটে ছিল আমার নাতিটা। একদিন রাতের বেলা ওদের বাড়ির ছাদ থেকে, ভবানীপুরে ওর মামা বাড়ি। তুমি কোথায় থাকো?
পুরো চল্লিশ আছে। আপনি তাও একবার গুনে নিন প্লিজ।
নাতির ল্যাপটপ তো, ওর স্মৃতি, তাই দামটা একটু বেশি রেখেছি। তা না হলে এত পুরনো ল্যাপটপ চল্লিশ হাজার টাকা দিয়ে কেউ কিনবে আমি ভাবতেও পারি না।
অংশু, ছবিগুলো ডিলিট করে দাও।
না।
Stop it!
কি ভাবছো, এই ল্যাপটপটা তোমার কোনো কাজে লাগবে কি না?
আমার আসলে পুরনো জিনিস জমানোর শখ। এই জিনিস তো আর পাওয়া যাবে না, তাই।
আমার কাছে আর একটা পুরনো জিনিস আছে। হুম, দারুণ। দাঁড়াও আমি দেখাচ্ছি। জার্মান।
আপনি বাড়িতে রিভলভার রাখেন?
একা থাকি তো
ও, এই পুরো বাড়িতে আপনি একাই থাকেন?
এই পৃথিবীতে। অংশর দু বছর বয়সে অংশর মা ওর বাবাকে ছেড়ে চলে যায় একজন অ্যাংলোর সাথে। আমার ছেলেটাও তো এমনি বোকার হদ্দ। মদ ধরল, খারাপ পাড়াতেও নাকি যাতায়াত ছিল। একদিন ওখানে গলায় দড়ি দেয়। আমি অংশকে আমার কাছে নিয়ে এলাম।
অংশু না আমাকে মা বলে ডাকতো, বড় মা। তারপর ও বড় হলো, প্রেমে পড়লো। ও আমাকে অনেকবার বলেছিল, বড় মা আমি না ওকে তোমার কাছে নিয়ে আসবো, দেখবে তোমার খুব ভালো লাগবে। হ্যাঁ, ভালো মেয়ে। যতবার জিজ্ঞেস করেছি, কি রে ছোঁড়া, মেয়েটাকে আনলি না আমার কাছে দেখাবার জন্যে? অনেকবার জিজ্ঞেস করেছি, কোনো উত্তর পাইনি। বুঝলাম সম্পর্কটা গোলমেলে।
আপনাকে আর কিছু বলেনি?
কি ব্যাপারে?
ওই যে মেয়েটির সঙ্গে।
না, তবে আমি জানতাম মেয়েটির সাথে একদিন না একদিন আমার দেখা হবেই।
জানতেন?
আমি বিশ্বাস করতাম, যেমন আমি বিশ্বাস করি যে অংশু সুইসাইড করেনি।
তুমি শোনো না, please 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 please, তুমি শোনো, তুমি তুমি শোনো না আমার Aditi, তুমি
please Anshu, আমার অংশু পাগলামো করো না। Anshu, stop it! What's wrong with you? যে কথাটা বলছি সেটা বুঝতে পারছো না? Why don't you understand? সুমিত্রার সঙ্গে আমার আমার এনগেজমেন্ট হয়ে গেছে। Do you know what that means? আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে। তোমার তো নিজেরই লাইফের কোনো ঠিক নেই। আমার ক্যারিয়ার, আমার life. Try to understand
Aditi, please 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 Aditi, তুমি তুমি শোনো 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 শোনো, বলছি শোনো না, বড় মার কাছে চলো, সব ঠিক হয়ে যাবে।
Anshu, try to understand. কিচ্ছু ঠিক হবে না অংশু। অংশু, স্টপ it. তুমি আমার কথা শোনো। This will not work.
ছাড়া থাকতে পারবো না।
Anshu, Anshu আমায় ছাড়ো।
শোনো না,
অংশু ছাড়ো আমাকে।
দেখো দেখো, আমি সব সব ঠিক করে দেবো।
কেউ অংশুকে মেরে ফেলেছিল,
কে মারবে?
যার জীবনে অংশুর প্রয়োজন ফুরিয়ে গিয়েছিল।
কে সে?
জানি না, অংশু বলেছিল নাকি ল্যাপটপ জুড়ে আছে, আর আমি তো ল্যাপটপ চালাতেই জানি না।
হার্ড ডিস্কটা ফরম্যাট করলে
ফরম্যাট?
হুম, মুছে ফেলতে হবে।
ঠিক ঠিক, একদম ঠিক। সব মুছে ফেলতে হবে, সব স্মৃতি, সব গ্লানি, সব আশা, সব মুছে ফেলতে হবে তো। আমি তো জানতাম পৃথিবীতে একজনই আছে যার এই ল্যাপটপটা খুব প্রয়োজন, তাই তো আমি বিজ্ঞাপনটা দিয়েছিলাম। এই ল্যাপটপটার দাম এক লাখ টাকা হলেও তুমি কিনতে আসতে, তাই না অদিতি?
আপনাদের আপনাদের ফ্যামিলিতে কি সবাই পাগল? এরম উল্টোপাল্টা বকেন?
না তো, একদম না। আমার ছেলেকে পাগল করে দিয়েছিল তার বউ, আমার নাতিকে পাগল করে দিয়েছিল তার ভালোবাসা, আর আমাকে পাগল করেছিল তার না থাকা। আচ্ছা অদিতি, তুমি কোনোদিন তোমার খুব প্রিয়জনের রক্তমাখা মুখ কোলে নিয়েছিলে? কষ্ট হচ্ছে? ভেতরটা জ্বলে যাচ্ছে না রে? জানি তো, বেশ যে লেবু শরবতে মিশিয়ে দিয়েছিলাম। আমি কতবার ভেবেছি ওই বন্দুকের নলটা কপালে ঠেকিয়ে ট্রিগারটা টেনে দেব, পারিনি। তোর জন্য অপেক্ষা করেছিলাম যে।
অংশ খুব কষ্ট পাচ্ছে জানিস, খুব কষ্ট পাচ্ছে। আমাকে দেখতে পাচ্ছে না যে, হয়তো তোকেও খুব মিস করছে। যাবি অদিতি? একসাথে অংশুর সঙ্গে দেখা করতে যাবি? যাবি অদিতি? অদিতি যাবি? হুম, অদিতি।
আমাকে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায়, যদি আমায় পড়ে তাহার মনে। যাব না এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ বসন্তের এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।